সম্মানিত দর্শক শ্রোতা, সাম্প্রতিক সাধারণ জ্ঞান দুইশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সরকারি, বেসরকারি, এনজিও এবং সকল প্রকার নিয়োগ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। চলুন সরাসরি আমরা সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন এবং সমাধানে চলে যাই। সাম্প্রতিক সাধারণ জ্ঞান দুই হাজার পঁচিশ। চীনের প্রস্তাবিত এক হাজার শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান কোনটি? দারওয়ানি, নীলফামারী। চীনের প্রস্তাবিত এক হাজার শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান কোনটি? দারওয়ানি, নীলফামারী। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন গেজেট প্রকাশ করা হয় আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন গেজেট প্রকাশ করা হয় আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ। সম্প্রতি বাংলাদেশ ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করেছে কোন ব্যাংক? Standard chartered bank. সম্প্রতি বাংলাদেশ ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করেছে কোন ব্যাংক? Standard chartered bank. বাংলাদেশে স্টারলিংক ব্যবসা করার লাইসেন্স পায় কত তারিখে? আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ। বাংলাদেশে স্টারলিংক ব্যবসা করার লাইসেন্স পায় আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ। সম্প্রতি ভারতের কোথায় সন্ত্রাসীরা হামলা চালিয়েছে? পেহেলগামে। ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে। ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে। সম্প্রতি বাংলাদেশের কোন বিমানবন্দর থেকে প্রথমবারের মতো আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু করা হয়েছে? সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। সম্প্রতি বাংলাদেশের কোন বিমানবন্দর থেকে প্রথমবারের মতো আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু করা হয়েছে? সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। সম্প্রতি ইরানের কোন বন্দর বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণ সংঘটিত হয়? শহীদ রাজাই বন্দর। সম্প্রতি ইরানের কোন বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণ সংঘটিত হয়? শহীদ রাজাইন রাজাই বন্দর। সম্প্রতি বিজ্ঞানীদের সন্ধান পাওয়ার নতুন রঙের নাম কি? ওলো। সম্প্রতি বিজ্ঞানীদের সন্ধান পাওয়া নতুন রঙের নাম ওলো। চট্টগ্রাম বে টার্মিনাল নির্মাণ প্রকল্পে কোন সংস্থা ঋণ সহায়তা দেবে? চট্টগ্রাম বে টার্মিনাল নির্মাণ প্রকল্পে কোন সংস্থা ঋণ সহায়তা দেবে? বিশ্বব্যাংক। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো ষাট সালে। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো ষাট সালে। Young diplomat of the year দুই হাজার পঁচিশ পুরস্কারে ভূষিত হয়েছে Sonia Munni. Young diplomat of the year দুই হাজার পঁচিশ পুরস্কারে ভূষিত হয়েছে সোনিয়া মুন্নি। সম্প্রতি কোন দেশের নৌবাহিনী ইলেকট্রোম্যাগনেটিক রেলগান উন্মোচন করেছে? জাপান। সম্প্রতি কোন দেশের নৌবাহিনী ইলেকট্রোম্যাগনেটিক রেলগান উন্মোচন করেছে? জাপান। পোপ ফ্রান্সিস রোমের ক্যাথলিক চার্চের কততম পোপ ছিলেন? দুইশো ছেষট্টিতম। পোপ ফ্রান্সিস রোমের রোমান ক্যাথলিক চার্চের কততম পোপ ছিলেন? দুইশো ছেষট্টি। পোপ ফ্রান্সিসকে সমাধিত সমাধিস্থ করা হয়েছে রোমের সান্তা মারিয়া মেগিওর গির্জায়। পোপ ফ্রান্সিসকে সমাধিত করা হয়েছে রোমের সান্তা মারিয়া মেগিওর গির্জায়। কোন চলচ্চিত্র উৎসব কোন কান চলচ্চিত্র উৎসব কোন দেশে অনুষ্ঠিত হয়? ফ্রান্স। মুসলিম ব্রাদারহুড সংগঠন কোথায় প্রতিষ্ঠিত হয়? কায়রো, মিশর। সম্প্রতি যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভ কী নামে পরিচিত? Five zero five zero one. সম্প্রতি যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভ কী নামে পরিচিত? Five zero five zero one. বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? যমুনা রেল সেতু। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? চার দশমিক আট কিলোমিটার। দেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম কি? যমুনা। দেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম যমুনা। যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয় কবে? বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয় কবে? বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি কে? প্রধান উপদেষ্টা। জাতীয় ঐক্যমতের প্রধান কমিশনের প্রধান সভাপতি প্রধান উপদেষ্টা। প্রতি বছর ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। প্রতি বছর ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। জুলাই গণ অভ্যুত্থান শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শির শিল্প শিল্পকর্মটি অঙ্কন করেন শহীদ কবির। জুলাই ও গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শির শিল্পকর্মটি অঙ্কন করেন শহীদ কবির। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবন। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবন। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীন? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই গণ অভ্যুত্থানের অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীন? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ এর কততম কতজন শহীদদের নাম গেজেট প্রকাশ করা হয়? আটশো চৌত্রিশ জন।
পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের কতজন শহীদের নাম গেজেট আকারে প্রকাশ করা হয়? আটশো চৌত্রিশ জন। পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের কতজন শহীদ না শহীদের নাম গেজেট আকারে প্রকাশ করা হয়? আটশো চৌত্রিশ। জাতীয় শহীদ সেনা দিবস কবে? পঁচিশ ফেব্রুয়ারি। জাতীয় শহীদ সেনা দিবস পঁচিশ ফেব্রুয়ারি। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন উনিশশো চুয়াত্তর সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করে উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ প্যাটেন্ট আইন দুই হাজার তেইশ কার্যকর করা হয় কবে? সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। বাংলাদেশ প্যাটেন্ট আইন দুই হাজার তেইশ কার্যকর করা হয় সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির নাম সালাউদ্দিন নোমান চৌধুরী। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির নাম সালাউদ্দিন নোমান চৌধুরী। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কোন অধিবেশনের ভাষণ দেন? ঊনসত্তর উনআশিতম। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কোন অধিবেশনে ভাষণ দেন? উনআশিতম। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষায় অবস্থান কত? সপ্তম। বাংলা ভাষার অবস্থান সপ্তম। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান পঞ্চম। আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দেশের সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় কী নামে অপারেশন শুরু করে? Operation devil hunt. আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দেশের সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় কী নামে অপারেশন শুরু করে? Operation devil hunt. আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দেশের কোন বন্দরে অনলাইন গেট পাস চালু হয়? চট্টগ্রাম বন্দর। আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দেশের কোন বন্দরে অনলাইন গেট পাস চালু হয়? চট্টগ্রাম বন্দর। আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সরকার কোন বিষয়ে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে? পাসপোর্ট। আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সরকার কোন বিষয়ে পুলিশ ভেরিফিকেশন বাদ করে? পাসপোর্ট। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। বাংলাদেশের ইতিহাসে প্রথম ছাত্র নেতৃত্বাধীন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। বাংলাদেশের ইতিহাসে প্রথম ছাত্র নেতৃত্বাধীন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে কত তারিখে? আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। কোথায় জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে? মানিক মিয়া এভিনিউ, শেরেবাংলা নগর, ঢাকা। মানিক মিয়া এভিনিউ, শেরেবাংলা নগর, ঢাকা। এনসিপি এর পুনরূপ ন্যাশনাল সিটিজেন পার্টি। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির স্লোগান কি? ইনকিলাব জিন্দাবাদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সম্প্রতি যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছিলেন কে? বৈমানিক ফাহিম চৌধুরী। সম্প্রতি বাংলাদেশে সম্প্রতি যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছিলেন কে? বৈমানিক ফাহিম চৌধুরী। সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়? পঞ্চদশ।
আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক দুই হাজার পনেরো এর জন্য মনোনীত হয় কোন দুই হাজার পঁচিশের জন্য মনোনীত হয় কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ দূতাবাস প্যারিস। বাংলাদেশ দূতাবাস প্যারিস। আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক আন্তর্জাতিক পদক দুই হাজার পঁচিশ এর জন্য মনোনীত হয় কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ দূতাবাস প্যারিস। জাতীয় জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বারের বাংলাদেশ বাংলাদেশে আসেন কত তারিখ? তেরোই মার্চ দুই হাজার পঁচিশ। জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বারে বাংলাদেশে আসেন কত তারিখ? তেরোই মার্চ দুই হাজার পঁচিশ। জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বার বাংলাদেশে বাংলাদেশ ভ্রমণের উদ্দেশ্য কি? রোহিঙ্গা ইস্যু। জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বার বাংলাদেশ ভ্রমণের উদ্দেশ্য রোহিঙ্গা ইস্যু। জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সফর সফরের নির্ধারিত সময়কাল চার দিন। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের বাংলাদেশ সফরের নির্ধারিত সময়কাল চার দিন। নতুন ছাত্র সংগঠনের নাম বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। কাজী নজরুল ইসলামকে কোন তারিখে জাতীয় কবি হিসেবে মর্যাদা দেওয়া হয়? চার মে দুই হাজার উনিশশো বাহাত্তর। চার মে উনিশশো বাহাত্তর। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপন উন্মোচন স্থাপনা উন্মোচন করে? ইরান। মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনা উন্মোচন করে? ইরান। মাতৃভাষা অনুসারে শীর্ষের বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? মান্দারিন। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা মান্দারিন। ভারতীয় উপমহাদেশে পুলিশ ভেরিফিকেশন প্রথা শুরু হয় কবে? আঠারোশো একষট্টি সালে। ভারতীয় উপমহাদেশে পুলিশ ভেরিফিকেশন প্রথা শুরু হয় কবে? আঠারোশো একষট্টি সালে। সাতাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? যুক্তরাষ্ট্র। সাতাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? যুক্তরাষ্ট্র। প্রকৃতিকে আইন আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? নিউজিল্যান্ড। প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? নিউজিল্যান্ড। দুই হাজার পঁচিশ সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? মাউন্ট তারানা তারানাকি। দুই হাজার পঁচিশ সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? মাউন্ট তারানাকি। যুক্তরাষ্ট্রের কোন প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটারওয়ার্থ নামে বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্প নির্মাণ করে? মেটা। যুক্তরাষ্ট্রের কোন প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটারওয়ার্থ নামে বিশ্বের ওয়াটারওয়ার্থ নামে বিশ্বের দীর্ঘতম প্রকল্প নির্মাণ করে? মেটা। ইউএসএআইডি কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা ইউএসএইড, যুক্তরাষ্ট্র। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? Liang when Wenfeng. ডিপসিকের প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং। বর্তমান বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ যুক্তরাষ্ট্র। চ্যাট জিপিটি এর নির্মাতা ওপেন এআই। নির্মাতা প্রতিষ্ঠান ওপেন এআই। বিশ্বের প্রথম রোল রোলেবল ল্যাপটপ উন্মোচন করে করেছে লেনোভা লেনোভো। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে লেনোভো। সান্তোরিনি পর্যটন কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? গ্রিক। সান্তোরিনি পর্যটন কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? গ্রিক গ্রিস। ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করে? সুইজারল্যান্ড। ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করে? সুইজারল্যান্ড। বিশ্বের প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা করা হয় কোন দেশে? যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা করা হয় কোন দেশে? যুক্তরাষ্ট্র। ওসে ওশেনিয়া মহাদেশে কোন মহাদেশের কোন দেশ দেশে নাৎসি স্যালুট দিলে বাধ্যতামূলক জেলের আইন করা হয়? অস্ট্রেলিয়া। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গুপ্তচর ক্যামেরা তৈরি করে কোন দেশ? চীন। মধ্যপ্রাচ্যের কোন দেশ সকল বেসামরিক স্কুল স্কুলে আরবি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করা হয়? সংযুক্ত আরব আমিরাত। ইরানের প্রথম ড্রোনবিহীন রণতরীর নাম শহীদ বাহমান বাগেরি। ইরানের প্রথম ড্রোনবিহীন রণতরীর নাম শহীদ বাহমান বাগেরি। ফেসিবাদের জনক বলা হয় বেনিতো মুসোলিনি। ফেসিবাদের জন জন ফেসিবাদের জনক বলা হয় বেনিতো মুসোলিনি। এই বছর একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন আয়োজন আয়োজক দেশ কানাডা। বিশ্বের প্রথম এআই শিশুর নাম টং টং। জাতিসংঘের।